তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করতেছি, আপনাদের এটা জানা অবশ্যই প্রয়োজন। ভূমি মালিকদের সব বিষয় জানতে হবে, যারা ভূমির মালিক তাদের সব বিষয় অবগত থাকতে হবে, অর্থাৎ জানতে হবে। সেটাই হচ্ছে কি, পূর্বের এনালগ দলিল বাতিল করে দিল বর্তমান সরকার এবং চালু করা হলো ডিজিটাল দলিল। যেমন বাতিল করলো বলতে পূর্বেই যে দলিলগুলো হয়েছে এই জমিগুলো বাতিল করলো, মানে এই জমিগুলো যদিও সঠিকভাবে আপনারা করছেন, যদি কোনো জাল দলিল না করে থাকেন, তাহলে পরে এই জমিগুলো আপনারা খারিজ খতিয়ান করে নেবেন। যারা কিনেছেন তারা খারিজ করবেন, যাদের করা আছে তারা তো আছে, খাজনা দিবেন, দিলে পরে তখন আপনি অনলাইন করে ফেলবেন। অনলাইন করলে পরে আপনার তখন আপনার যে কোনো সময় ক্লিক দিলে পরে আপনি দেখতে পারবেন যে আমি কতটুকু জমি ক্রয় করেছি এবং ক্রেতাকে এবং বিক্রেতাকে বা দাতাকে আপনি সব কিছুই ক্লিক করলে আপনার নাম্বার যখন আপনি দিবেন, একটা আপনার নাম্বার পড়বে, ডিজিটাল নাম্বার, সেই ডিজিটাল নাম্বার অনুযায়ী আপনার সব কিছু কিন্তু বের হয়ে আসবে। তখন আপনি নিজেও বুঝতে পারবেন। তার কারণ আপনার যেমন কম্পিউটারের মধ্যে, যেমন মোবাইলের মধ্যে আপনি যে কোনো রাখলে বছরের পর বছর, যুগের পর যুগ, 100 বছরও আপনার থেকে যাবে। সেই রকম সমস্ত জমিগুলান সরকার কিন্তু এখন এনালগ থেকে ডিজিটাল করতেছে। তার মানে এই নয় যে পূর্বের দলিল বাতিল হবে, তা নয়, পূর্বের দলিলও আপনার থেকে যাবে, কিন্তু আপনাকে অনলাইন করতে হবে, খাজনা খারিজ করে দিয়ে অনলাইন করতে হবে। অনলাইনে দিলে পরে তখন আপনার আর কোনো সমস্যা হবে না, তখন আপনার জন্য মানে ভালো হবে, পজিটিভ হবে, নেগেটিভের কোনো দিক নেই। যার জন্যেই বলতেছি, যারা ভূমি মালিক, আবারও কথাটা বল, যারা ভূমি মালিক তাদেরকে অবশ্যই ভূমি সংক্রান্ত ব্যাপারে সব কিছু অবগত থাকতে হবে, অর্থাৎ জানতে হবে। যদি আপনি সব বিষয় না জানেন তাহলে আপনি জীবনেও কোনো দিন আপনি জানতে পারবেন না। আপনাকে জানার প্রয়োজন আছে, আপনাকে শেখার প্রয়োজন আছে। আমরা এটা ভিডিও করতেছি, সেটা হচ্ছে কি যে এই যে ডিজিটাল যে দলিলটা, এই ডিজিটাল দলিলটা আপনাদের এনালগ দলিল থেকে ডিজিটাল আপনি করে নেবেন। এবং বর্তমান যেগুলো হবে এগুলোও ডিজিটাল হচ্ছে, এগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে করতেছে। কেননা আপনার বর্তমান সরকার এই পূর্বের যে এনালগ দলিলগুলা সেগুলান সব কিছু বাতিল করে দিচ্ছে বলতে, অর্থাৎ বাতিল মানে এই জিনিসগুলোই আপনার খাজনা খাতিন দিয়ে খাজনা এবং খারিজ করে আপনি এগুলো সব অনলাইনে উঠাই নেবেন। এটাকে বলা হচ্ছে ডিজিটাল। যার জন্যেই যারা জমি ক্রয় করেছেন তাদের কাছেই আমাদের কথা বা অনুরোধ বলা চলে থাকবে যে আপনার এই জমিনগুলান আপনারা সব ডিজিটাল লাইনে করে নেবেন। আর এখন যেগুলো হচ্ছে দলিল পর্যায়ক্রমে রেজিস্ট্রি অফিসে, যারা ক্রেতা এবং যারা বিক্রেতা, এগুলো সব দলিলেই কিন্তু ডিজিটাল হচ্ছে। সমস্ত কিছুই আপনার কিন্তু ডিজিটালের মাধ্যমে সব কিছু হয়ে যাচ্ছে। কেননা আজ থেকে 10, 15, 20, 30 বছর আগের কথা আর এখনকার মধ্যে অনেক ডিফার। এখন সব কিছুই আপনার অ্যানালগ থেকে ডিজিটাল হচ্ছে। যেমন একটা কথা উদাহরণ দিই আমি, যেমন মানুষ যখন এক্স রে করতে যায় তখন কিন্তু কয় যে না না অ্যানালগে করবো না, আমি ডিজিটালে করবো, মানে ডিজিটালের রেজাল্টটা ভালো, ডিজিটালের সব রিপোর্ট ভালো আসে। এইরকমই এটাকেই বলা হচ্ছে যে ভূমি মালিকদেরকে যেসব বিষয় জানতে হবে, সেটা হচ্ছে ডিজিটালটা কি। এটা ডিজিটাল থেকে যাবে এবং অ্যানালগগুলান সব কিছু আসে আপনার ডিজিটাল করতে হবে। তার মানে এই নয় যে আপনি পূর্বে জমিন দলিল করেছেন সেটা বাতিল হবে, তা না। তার কারণ আপনার ডিজিটালের মাধ্যমে এটা সব হয়ে যাবে। তাই আপনাদের কাছে একটাই কথা, আপনারা আমাদের পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখতেই থাকেন এবং আপনাদের কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং সরাসরি আপনারা ইনশাল্লাহ এটা আমার সঙ্গেও কথা বলতে পারবেন। আরও যদি কোনো কিছু জানার বিষয় আপনাদের বাকি থেকে থাকে তাহলে ইনশাল্লাহ সঠিকভাবে আপনাদেরকে আমি বলতে পারবো এবং আপনাকে আরও উপদেশ দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।